গর্ভাবস্থায় এই তিনটি সংকেত মানে শিশু ক্ষুধার্ত। আপনার শরীর আপনাকে কি বলছে আপনি কি জানেন? গর্ভাবস্থায় কিছু বিশেষ সংকেত দেখা দিলে বুঝতে হবে শিশু ক্ষুধার্ত। আপনার শরীরে এই তিনটি লক্ষণ দেখলেই সতর্ক হন, কারণ এগুলো এড়িয়ে গেলে শিশুর পুষ্টি কমে যেতে পারে। হ্যালো প্রিয় মায়েরা, গর্ভাবস্থায় শিশুর সঠিক পুষ্টি নিশ্চিত করা অত্যন্ত জরুরি। কিন্তু কিভাবে বুঝবেন যে শিশু আসলে ক্ষুধার্ত কিনা? আজ আমরা জানব তিনটি গুরুত্বপূর্ণ সংকেত যা আপনাকে সতর্ক করবে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নাম্বার সংকেত হল অতিরিক্ত ক্ষুধা বা হঠাৎ খিদে বেড়ে যাওয়া। আপনি কি লক্ষ্য করেছেন যে হঠাৎ করে বেশি খেতে ইচ্ছে করছে? এটি শিশুর বৃদ্ধির একটি লক্ষণ। এই সময়ে প্রোটিন, আয়রন, ভিটামিনযুক্ত খাবার খাওয়া খুবই জরুরি। দুই নম্বর সংকেত হল দুর্বলতা, মাথা ঘোরা। গর্ভ অবস্থায় হঠাৎ দুর্বল লাগছে, মাথা ঘুরছে, এটি হতে পারে রক্ত শর্করা মাত্রা কমে যাওয়ার কারণে। এমন সময়ে শক্তিশালী ও পুষ্টিকর খাবার খেলে শিশুর ক্ষুধা মিটবে। তিন নাম্বার সংকেত হল শিশুর নড়াচড়া কমে যাওয়া। আপনার শিশুর নড়াচড়া হঠাৎ কমে গেছে, এটি হতে পারে শরীরে পর্যাপ্ত পুষ্টি না পাওয়ার লক্ষণ। এই অবস্থায় দ্রুত স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত পানি পান করুন। আপনার গর্ভ অবস্থায় এমন কোনো লক্ষণ দেখেছেন? কমেন্ট করে আমাদের জানান। এই তথ্যগুলো আপনার পরিচিত কারো কাজে লাগতে পারে, শেয়ার করুন। আরও গর্ভকালীন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার এবং আপনার শিশুর সুস্থ জীবন কামনা করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।